আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। রাইট now দেখতেছেন আমার বাইক ভিজা আছে, আশপাশটা ভিজা। তার মানে কি আজকে দুবাইতে বৃষ্টি হয়েছে অনেকক্ষণ। সকাল থেকে আকাশটা মেঘলা ছিল এন্ড আমি ডিউটিতে আসছি, আমাদেরকে অফলাইন হইতে মানা করছিল। তারা চায় যেন রাইডাররা চব্বিশ ঘন্টায় সবসময় কাজ করে, যতই আপদ বিপদ আসুক তারপরে যেন রাইডাররা কাজ করে। বৃষ্টির মধ্যে দুই একটা অর্ডার ডেলিভারি করছে, এখন আলহামদুলিল্লাহ একটু কমছে বৃষ্টিটা। এখানে একটা অর্ডার ডেলিভারি করার পর জেএলটি আর ক্লাস্টারে একটা বিল্ডিং এ ডেলিভারি করার পর আরেকটা অর্ডার আমার চলে আসছে এখান থেকেই। নিচে যেতে হইব অর্ডারটা পিক আপ করার জন্য। ঢাল থেকে নামার পরে ওখানে গিয়ে আমার পিক আপ করতে হইব। এটা হলো টিম হর্টন। আর এখানে আমাদের বাইক পার্কিং করতে হবে। অলরেডি দেখতেছি কয়েকজন বাইক পার্কিং করে রাখছে। অর্ডারটা গিয়ে আগে পিক আপ করি। এক সাইডে হলো গিয়ে টিম হর্টন, এটা হলো গিয়ে পিক আপ এরিয়া। যারা গাড়ি দিয়ে আসে তারা এখান থেকে পিক আপ করে এখানে গাড়ি দিয়ে নেওয়া যায়। আর কোল্ড স্টোন, আমাকে যেতে হবে কোল্ড স্টোনের ভিতরে। এটা ওকে। হাই ম্যাডাম, ম্যাডাম ব্যস্ত হয়ে রয়েছে। এখানে দেখতেছেন কত রঙের আইসক্রিম আছে, কত ধরনের আইসক্রিম আছে এখানে। আর তাদের মেকিংটা আমার কাছে খুব ভালো লাগে। আইসক্রিম তারা দেখি এইভাবে বাইরে বাইরে আইসক্রিমটা মেক করে, অনেক সুন্দর লাগে। টিম হর্টন আর কোল্ড স্টোন সম্ভবত এক মালিকানাধীন, কারণ এক পাশে দেখতেছেন টিম হর্টন, এক পাশে হলো কোল্ড স্টোন, হলো কফি শপ, আর একটা হলো আইসক্রিমের দোকান প্লাস ডেজার্ট আইটেম, অনেকগুলো জিনিস থাকে এখানে। সো অর্ডার আমার রেডি, আমার হাতে এসে পড়ছে অর্ডার। থার্মাল ব্যাগে ভরে নেই। আর এটাতে তারা আইসক্রিম, এমনিতে আজকে ঠান্ডা দিন, তারপরও তারা এক্সট্রা আইস দিয়ে দিচ্ছে। সরি সরি সরি, যেতে হইব দুবাই মেরিনা শেঠ শেখ জায়েদ রোড নিতে হইব। আর অবশ্যই শেখ জায়েদ রোড শুকায় যায়, এত পরিমাণ গাড়ি গুড়ি যায় ওখান দিয়া, শেখ জায়েদ রোড এমনিতেই গরমের হাওয়াতে শুকায় যায়। সো অর্ডারটা আমার বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপর খুব দ্রুত যাওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে আমার একদম আস্তে আস্তে যেতে হবো, ড্রাইভ করতে হবে একদম আস্তে আস্তে। ছয় কিলোমিটারের রাস্তা, সাড়ে ছয় কিলোমিটার প্রায়, এগারো মিনিট শো করতেছে। যাই আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, যা আছে কপালে দেখা যাবো। ওয়াও, অলরেডি রাস্তা অনেকটা শুকিয়ে গেছে। এন্ড আজকের আবহাওয়া দেখা আমি সেফটি পরে নিছি, উনিশ তে বিশ, কোন রকম যদি স্লিপ খেয়ে পড়ি দাঁতি দুতি খুলে যাইবো। রাস্তাঘাট হয়তো দেখতে পারতেছেন আপনারা, এখান দিয়ে ভিজা আছে, ঠিক এইভাবে ভিজা থাকে রাস্তাঘাট। এই যে এই ভিজা রাস্তাগুলো, এই যে দেখতেছেন রাস্তাগুলো এইভাবে ভিজা। এখন অলরেডি একটা বাইক উপরে পড়ে রয়েছে, হয়তো ওটার কোনো সমস্যা হয়েছে। তো সমস্যাটা হয় কোথায়, এই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলোর মধ্যে দিয়ে অনেক গাড়ি যায়। আর এই দুবাই শহরে অথবা এই মিডল ইস্টের মধ্যে রাস্তাঘাট অল টাইম ড্রাই থাকে, মানে রোদের কারণে গরমের কারণে শুকনা হয়ে থাকে। তো যখন গাড়ি থেকে তেল অথবা লিকুইড টাইপ অনেক কিছু পড়ে, অনেক সময় মোবাইল এগুলা পড়ে থাকে রাস্তার মধ্যে। এগুলা কি হয় সবসময় না রাস্তার মধ্যে পড়তে পড়তে জমাট পাইতে থাকে। যখন বৃষ্টিটা হয়, বৃষ্টিটা হওয়ার সাথে সাথে সবগুলো একদম উপরে চলে আসে, আর ওইগুলোর কারণে রাস্তাঘাট স্লিপারি হয়ে যায় অনেক, যেটা একটা বাইকারদের জন্য হেভি ডেঞ্জারাস। আমি ইউজুয়ালি এখান দিয়ে অনেক টানাটানি করে যাই, হয়তো এতক্ষণ আমি শেখ জায়েদ রোডের ওখানে চলেও যেতাম। এখন রোদও উঠতেছে, হালকা ছিটা বৃষ্টিও পড়তেছে। এটাকে আমরা যেটাকে বলতাম শিয়ালের বিয়া, হয়তো অনেকে জানেন শিয়ালের বিয়াটা কি, কিন্তু এদেশে শিয়াল আছে কিনা আমি দেখি নাই কোনো সময়। রাইট now এখন আমি শেখ জায়েদ রোডের উপরে উঠতেছি, আর অলরেডি শেখ জায়েদ রোড পুরোটা শুকিয়ে গেছে। মানে এখান দিয়ে বৃষ্টি যে হয়েছে এটা কোনো চিহ্নই নাই। এর কারণ এখান দিয়ে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে শত শত গাড়ি যেতেছে। এই গাড়িগুলা যে একটা গরম হাওয়া আছে, গরম হাওয়ার কারণে এগুলা সব শুকায় যায়, একদম ড্রাই হয়ে গেছে রোডটা। Wow, look at this view. আকাশটা মেঘলা হয়ে রয়েছে হালকা, আর ওই কাছে বড় বড় টাওয়ার গুলা কুয়াশার কারণে দেখা যায় না। আল্লাহ, বাইকে বসলে আমি এত ম্যাড হয়ে যাই কেন আমি নিজেও বুঝি না। বুম, এই যে সামনে এখন একটা যে সিগন্যাল, এই সিগন্যালের কারণে অনেকক্ষণ ওয়েট করতে হয়, কারণ এই সিগন্যালটা অনেক দ্রুত তাড়াতাড়ি রেড হয়ে যায়, আবার গ্রিন হইতে অনেক সময় নেয়। যার কারণে আমি একটু শার্টিং মারে চলে যাব, কারণ আমার রাইট সাইডে যেতে হবো, ফ্রি রাইড নিতে হইব, ওটাতে কোনো সিগন্যাল নাই। এন্ড যে গাড়িগুলো আছে সব লেফটে যাবো। আর এই সিগন্যালটা মূলত এইখানে যে দুবাই ট্রাম, ট্রামের কারণে এই সিগন্যালটা এখানে ম্যারিনাতে অনেকক্ষণ ওয়েট করতে হয় এই সিগন্যাল গুলাতে। আচ্ছা, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। দেখেন এই সিগন্যালটা রেড হয়ে আসছে, প্লাস আমি কিন্তু যাইতে পারতেছি না, কিন্তু এই লোকগুলো দাঁড়ায় আছে কেন জানেন? পেডিস্ট্রিয়ান যে সিগন্যাল যেটা, তাদের জন্য যে সিগন্যাল, এটা একদম রেড হয়ে আছে। তারা চাইলে যাইতে পারে, কিন্তু যাইতেছে না। হ্যাঁ, বস, এটা হইলো পুরা কথার বিপরীত হয়ে গেল। এই মহিলার কারণে তারাও লাইভ হয়ে গেছে। তারা শুরুতে দাঁড়ায় আছিল, কারণ এখানকার রুলস যেটা আছে, হয়তো যদি পুলিশ দেখতো তাদেরকে দুইশো থেকে চারশো দিরহামের মতো একটা ফাইন দেওয়া দিত যদি এই রেড সিগন্যালের উপর জাম্পিং করে যায়। যাওয়াটা ঠিক না। অনেকে আছে ফলো করে অনেকক্ষণ দাঁড়ায় থাকে, যেমন তারাই অনেকক্ষণ দাঁড়ায় আছিল, কিন্তু মহিলা যে গেল, মহিলা দেখা দেখি তারাও চলে গেল। কিন্তু একজন গুড সিটিজেন কখনোই তারা রেড সিগন্যাল যেটা আছে এটাকে মান্য করে চলে, কখনো ক্রসিং করে না। দেখতেছেন যারা বুঝে তারা কখনো এইভাবে যায় না।
শেষ, এখান দিয়ে কোনো ছিটে ফোটাও নাই, বৃষ্টি হয়েছে কোনো চিহ্নই নাই, বৃষ্টি একদম শেষ। আর এই যে লেনগুলোর মধ্যে লেখাই আছে ট্রাম, ট্রাম, মানে এই দুইটা লেনের এখান দিয়ে আমি যদি যাই তাহলে আমার ট্রামের যে লাইনটা আছে, ট্রাম লাইন, এটা ক্রস করে যেতে হইব। এই কারণে তারা আগে থেকেই লিখে দিচ্ছে ট্রাম রোডের উপরে লিখে দিচ্ছে তারা। আর সোজা যেটা আছে সোজাতে লেখা নেই, কারণ এটা ট্রাম রেল লাইনের উপর দিয়ে যায় না। সিগন্যাল গ্রিন হয়ে গেছে এখন, দেখা ওই আপনি এই ট্যাক্সি ড্রাইভার, এই যে দেখেন, এটা কোনো মানে, ও লেফটে যেতে পারে, তাও এই বাসটার সামনে এসে পড়ছে, তাও স্কুল বাসের সামনে। ওয়াও, গ্রিন ল্যাম্বো, ল্যাম্বো রাস্তাঘাটে এমনি পড়ে থাকে, মানে কিছুই না, just like a normal car. আমার যেতে হইব সায়ান টাওয়ার, লাস্ট কর্নারের মধ্যে যেটা সায়ান টাওয়ার, ওটাতে যেতে হইব। আর I think parking দিয়ে ঢুকতে হইব এটাতে। আমাদের বাইক তো এলাও না, এটা আমি জানি। বাইকটাকে এখানে রেখে দেই, এখানে রাখার পর তারপর যাইতে হবো সার্ভিস লিফট, এখান থেকে যেতে হইব। মামার জায়গায়। How are you sir? Double four zero three. Here you go. Okay, so এখন রেজিস্ট্রি হয়ে গেছে। আর এইসব বিল্ডিং এ যাওয়ার জন্য আমাদেরকে রেজিস্ট্রি করে নিতে হয়। আমাদের এমারাত আইডি কার্ড যেটা আছে সেটার মাধ্যমে প্রত্যেকটা জায়গাতেই রেজিস্ট্রি করে যেতে হয়।
नीचे जा रहा है, नीचे जा रहा है।
হ্যাঁ, চলে আসলাম কাস্টমারের রুম খুঁজতে হবে। এখন ডার্ক হয়ে রয়েছে জায়গাটা অনেক। ওয়াও, খেতা কম্বল ফালায় রাখছে কেন? চলে যাবো নাকি আজকে তারা? Forty four three. Hi, good afternoon, welcome. এই সার্ভিস লিফটে পারাপারি করার পর এখন বাইরে হয়ে গেছি ভাই, দম বন্ধ হয়ে গেছিলো টোটালি। যাই হোক, বাইরে দেখতেছি রোদ উঠে গেছে, এখন টোটালি শেষ, বৃষ্টি বাদলা কিছু নাই, রোদ উঠে গেছে, নর্মাল ডে হয়ে গেছে। এখন আবার মন দিয়ে কাজে লেগে যেতে হইব, কোনো প্রকার এক্সকিউজ চলবো না এখানে। সো যাই নেক্সট একটা অর্ডার পিক আপ করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।